হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন তো Unpacking live নিয়ে রাতের বেলা চলে আসলাম। আমি হচ্ছে আজকে জুস প্লাস ক্যাপসুলের সমুদ্রে আসছি। আমাদের একটা শিপমেন্ট আছে, সেটা হচ্ছে আপনাদের গ্লুটা কোলাজেন জুস, ঠিক আছে? গ্লুটা কোলাজেন জুস প্লাস হচ্ছে আমাদের স্লিমিং হার্ব ক্যাপসুল, ঠিক আছে? এই দুইটার হচ্ছে শিপমেন্ট ঢুকছে, আমি তো পড়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, এই দুইটার হচ্ছে শিপমেন্ট ঢুকছে। এটার জন্য যারা ওয়েট করতেছিলেন স্লিমিং হার্বের জন্য নিউ জেপি, ঠিক আছে, জেপির জন্য যারা ওয়েট করতেছিলেন জেপি কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে? জেপি কিন্তু ঢুকে গেছে। যারা মানিয়াপুর মতো চান যে আপু কি খায় শুকাইছো, আপনারা তো জানেন আমি নিউ জেপি খাইছি এবং সাডেনলি আজকে হচ্ছে আমাদের এই শিপমেন্টগুলো ছাড়ছে, ঠিক আছে? শিপমেন্ট ছাড়ছে, তাই আমি দেখাই দিতেছি। নিউ জেপি কিন্তু বেশি ঢুকে নাই, নিউ জেপি যখনই ঢুকে কমই ঢুকে। সো নিউ জেপি কোম্পানির কাছে অল টাইম হচ্ছে শর্ট থাকে, কারণ আমি তো বলি এটার অরিজিনালটা বাংলাদেশে আপ খুব আপনারা খুবই রেয়ারলি পাবেন। ধরেন যে দুই তিনটা পেজ হয়তো বা যেখানে অরিজিনালটা সেল করে নিউ জেপি, ঠিক আছে? আর এই বাদে নিউ জেপি যা পাবেন সব ফেক। এবং পাশাপাশি ঢুকছে হচ্ছে আমাদের গ্লুটা কোলাজেন জুস, যেটা সব থেকে রিজনেবল, যেটা পঁচিশশো তিরিশ হাজার টাকা অন্য পেজে সেল করে, এটা সব থেকে রিজনেবল প্রাইসে পাবেন হচ্ছে আপনারা Style Maniacs, যেটা খেলে আপনি ভিতর থেকে ফর্সা হবেন, অতিরিক্ত লেভেলের হচ্ছে আপনার বয়স কমবে, প্লাস হচ্ছে আপনি এটা সবসময় খেতে পারবেন, যেটা জাপান প্লাস কোরিয়া, ঠিক আছে? জাপান প্লাস কোরিয়ার একেবারে ফর্মুলেশনে বানানো, ঠিক আছে? জাপান প্লাস কোরিয়ার একটা জুস, এবং এটার ভিতরে জিরো সুগার আছে, ঠিক আছে? জিরো কোলেস্টেরল আছে, ঠিক আছে? জিরো কোলেস্টেরল আছে এবং হচ্ছে জিরো সুগার। এটা প্রচুর পরিমাণের আপনাকে ফর্সা করবে, ঠিক আছে? প্রচুর পরিমাণের স্কিনটা ফর্সা করবে, সুন্দর করবে, বয়স কমাবে। আমি খুবই টায়ার্ড, আমার খুব এক্সস্টেড লাগতেছে, আচ্ছা আগেই বলে নিলাম। এইটা হচ্ছে যারা চান স্কিনটাকে প্রচুর ফর্সা করতে, যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর প্রচুর ফর্সা করবে, এটা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। একটা যারা একেবারে কেনা প্রাইসে দিয়ে দিচ্ছি, একটা যারা নিবেন, ঠিক আছে, একটা যেমন এই যে ভাবি বস্তাটা দিয়ে একটা যারা নিবেন তারা পাবেন হচ্ছে হলো চোদ্দশো টাকাতে, চোদ্দশো টাকাতে। যারা দুইটা নিবেন, ঠিক আছে, তারা পাবেন তেরোশো টাকা করে। আর যারা তিনটা নিবেন তারা পাবেন বারোশো টাকা করে। যারা তিনটা নিবেন তারা পাবেন বারোশো টাকা করে, ঠিক আছে? যারা তিনটা নিবেন তারা পাবেন বারোশো টাকা করে। যারা একটা নিবেন চোদ্দশো, দুইটা নিলে তেরোশো, তিনটা নিবেন বারোশো টাকা করে। স্কিন যারা প্রচুর লেভেলের ফর্সা করতে চান, যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর লেভেলের ফর্সা করতে চাই, স্কিনের কালারটাকে চেঞ্জ করে ফেলতে চাই, ঠিক আছে, এইটা নিবেন। এবং বয়স প্রচুর কমবে। যে দেখেন এরকম বস্তাতে এটা আসছে, ঠিক আছে, এরকম বস্তাতে আসছে, বস্তার লেখা কই, এই যে দেখেন বস্তার মধ্যে কি লেখা, এই যে দেখেন ঢাকা ব্যাংকক টু ঢাকা, দেখছেন ব্যাংকক টু ঢাকা বাংলাদেশ বিমান, ঠিক আছে, বিমান বাংলাদেশ, এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ঠিক আছে, দেখছেন এইরকম হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আসে, একেবারে শিপমেন্ট আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার স্লিমিং এর ক্যাপসুল দিও, ঠিক আছে। এই জুস যারা মিস করবেন অনেক বড় কিছু মিস করে ফেলবেন, একেবারে অরিজিনালটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে, একেবারে কেনা প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমি চাই এটা সবাই খান। আপনাদের সব থেকে রিকোয়েস্ট ছিল যে আপু গ্লুটা কোলাজেন জুস এনে দাও, জুস এনে দাও, জুস এনে দাও, ঠিক আছে। এটার ভিতরে স্যাশেস পাবেন কতগুলা, হিসাব আছে আপনাদের? এটার ভিতরে আপনারা স্যাশেস পাবেন কতগুলো, এবং এটা হচ্ছে কোরিয়া প্লাস জাপান, ঠিক আছে, Korea plus Japan, Korea plus Japan. এবং এটার ভিতরে হচ্ছে ফিশ কোলাজেন আছে, ফিশ কোলাজেন, ডেপিটাইট, পেপিটাইট, টেপিটাইট আছে, এটার ভিতরে মেরিন ফিশ কোলাজেন আছে, এটার ভিতরে হচ্ছে আপনার পমিগ্রেনেট আছে, এটার ভিতরে হচ্ছে গ্লাইসিন আছে, রাইস এক্সট্রাক্ট আছে, অ্যাসকর্বিক অ্যাসিড মানে ভিটামিন সি আছে, টমেটো পাউডার আছে, গ্রেপ এক্সট্রাক্ট আছে, পিঙ্ক পিঙ্ক বার্ক এক্সট্রাক্ট আছে, অ্যালো পাউডার আছে, মেলন পাউডার আছে, অ্যাপেল পাউডার আছে, এল গ্লুটাথায়ন আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। হাবিব পরের সিরামটা নিয়ে আসবা, ওই যে ওই কার্টুনটা ধইরা নিয়ে আসো, ঠিক আছে। এইটার প্রাইসটা আমার রুমে কার্টুন, আমার রুমে প্রোডাক্ট শিপমেন্টের কার্টুন আমার রুমে, ঠিক আছে। এইটার ভিতরে আপনারা পাবেন হচ্ছে তিরিশটা স্যাশেস, তিরিশটা স্যাশেস এই প্রাইসে, তিরিশটা স্যাশেস পাবেন হচ্ছে এই এই প্রাইসে। চিন্তা করা যায় না, কিন্তু অন্য পেজ এটা পঁচিশশো তিন হাজার টাকা করে আপনাদের থেকে নেয়, তিন হাজার পঁচিশশো টাকা করে একেবারে চিপে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে আসে হচ্ছে স্লিমিং হার্ব, যেটাকে আমি কমছি নিউ জেপি, ঠিক আছে। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, না সরি এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, এটা প্রাইস সুদা চোদ্দশো না, ঠিক আছে। একেবারে যারা চান, এটা না ছোট ছোট একটা ছোট দেখো সিনটেলা। আচ্ছা এইটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা করে। আপনারা যারা ওজন কমাইতে চান, যে মানি আপু তোমার মতো ওজন কমাইতে চান, আপনারা আমার ভিডিও দেখেন, আমার পেট টেট নাই হয়ে গেছে, আমার কিন্তু দুইটা সি সেকশনে বাবু হয়েছে, ঠিক আছে, দুইটা হচ্ছে সি সেকশনে মানে সিজারে আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চা দুইটা হচ্ছে সিজারে, ঠিক আছে। সিজারে হওয়া সত্ত্বে আপনারা দেখেন কি পরিমাণের ওজন কমছে এইটার কফিটা খেয়ে, এইটার কফিটা আপনারা শুধু এটা যারা চান চার পাঁচ কেজি কমবেন এটা খাইলেই হবে, দশ কেজি বিশ কেজি আপনারা এটাতে কমতে পারবেন, জাস্ট রেগুলার খাইতে হবে, ডেইলি একটা অথবা দুইটা করে। যাদের ওজন বেশি তারা ডেইলি দুইটা করে খাবেন, কিন্তু লাঞ্চের পরে, খালি পেটে খাইতে পারবেন না, ব্রেকফাস্ট অথবা লাঞ্চের পর। যদি দুই বেলা খান, সন্ধ্যায় খাবার নাস্তা খাবারের পরে খাবেন, সকালে হচ্ছে হলো আপনারা ব্রেকফাস্টের পরে খাবেন, যারা দুইটা করে খাবেন। আর যারা একটা করে খাবেন শুধু লাঞ্চের এক ঘন্টা আগে খাবেন, ব্রেকফাস্টের পরে খাবেন, লাঞ্চের এক ঘন্টাখানেক আগে খাবেন, ব্রেকফাস্টের পরে খাবেন। ক্ষুধা নষ্ট হয়ে যাবে এবং প্রচুর পরিমাণের ওজন কমবে, আপনার ক্ষুধা লাগবে না। যেমন আমি এখন আগের মতো বেশি খাইতে পারি না, আমার হচ্ছে খাবারের যে রুচি সেটা কমে গেছে, খাবারের যে রুচি সেটা হচ্ছে কমে গেছে, ঠিক আছে, খাবারের যে রুচি সেটা কমে গেছে, ঠিক আছে। প্রাইস বলে দিচ্ছি। এখন দেখাবো পোর্সের সিরাম। আমার স্কিনটা ভালো মতো দেখেন, আমার যদি স্কিনটা হাবি বেশি ছেড়ে দাও না, আমি আজকে খুবই এক্সস্টেড, খুবই টায়ার্ড, প্রচুর কাজ করছি। এক দুইটা জিনিস দেখাবো পোর্সের জন্য। হাবিব, এটার বিলটা দেখো তো ইয়াতে আছে, আমার একটু প্রাইজিংটা দেখতে হবে, সিরামেরটা আমি জানি।
তাহলে টেবিলও ছিল, টেবিল।
আমি আপনাদেরকে এখন হইতেছিল পোর্সের প্রোডাক্টটা দেখাই দিব, ঠিক আছে, যেটা ইউজ করলে আপনার পোর্স আর স্কিনে থাকবে না। এখন কথা হচ্ছে যে আমি কিন্তু পোর্সের এই যাবৎকালে অনেক প্রোডাক্ট সেল করছি, কিন্তু আপু পোর্সের যেটা সমস্যা হয়, আপনার পোর্সে আপনি হান্ড্রেড পার্সেন্ট সবার ক্ষেত্রে রেজাল্ট পাবেন না, ঠিক আছে। রুল এটা এটা একটু খোলেন তো, স্টিকারটা খোলেন। পোর্সের ক্ষেত্রে আপনারা হচ্ছে একেবারে হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রেজাল্ট পাবেন না। আর এটা এটা তো আমি খুলছি, ঠিক আছে। পোর্সের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা রেজাল্ট পাবেন না, কিন্তু যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে কোরিয়াতে, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কোরিয়ান। আমি আগেই বলে দিচ্ছি, আমি চাইনিজ ভার্সন সেল করি না। হ্যাঁ আপু ডায়মন্ড ক্রিম আসবে। আচ্ছা, আমি চাইনিজ প্রোডাক্ট সেল করি না, আমি আগে সেটা বলে দিলাম আপনাদেরকে, আমি কিন্তু এক ফোঁটা চাইনিজ প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে। সো কোরিয়ার যে প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, ঠিক আছে। আমার কাছে আপনারা অথেন্টিক বা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোরিয়ান প্রোডাক্টেই পাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোরিয়ান প্রোডাক্টেই পাবেন। হাবিব, কালকে আমার একটা স্ট্যান্ড না দিও না, ঠিক আছে। সো কোরিয়ানটাই আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে পাবেন। এই রুমের লাইটই নাই। আমি দেখাই দিতেছি পোর্টসের product hundred percent money back guarantee সহকারে পোর্টস পোর্টস চলে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে এইটা কোরিয়ান প্রোডাক্ট এবং এইটা কোরিয়াতে নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে কোরিয়াতে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট, যেটা পোর্টসের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। Skin one zero zero four Centella, ঠিক আছে, সিনটেলা হচ্ছে skin one zero zero four এর প্রোডাক্ট। এটা আমি একেবারে ইউজ করে ইনস্ট্যান্টলি রেজাল্টটা দেখাই দিতেছি। আপনারা দেখেন আমার স্কিন খুবই এক্সস্টেড, এর উপরে আমি হচ্ছে রেজাল্টটা আপনাদেরকে দেখাই দিব। হাবিব, আমার রুমে কি এসিটা ছাড়া?
এই আছে।
এই রুমে তো গরমে আমি থাকতে পারতাছি না, তোমাকে এসি কি গোড়ার ডিম কাম করে?
এটা সিলিন্ডার রুম
দেখেন একেবারে ইনস্ট্যান্ট আপনার স্কিনটা দেখবেন একেবারে সফট ময়শ্চার, এবং আপনার পোরগুলো দেখবেন এরকম হয়ে গেছে, ঠিক আছে। পোরগুলো দেখবেন শ্রিঙ্ক হয়ে গেছে, পোরগুলো দেখবেন ইনস্ট্যান্ট বন্ধ হয়ে গেছে এই সিরামটাতে। এটা রিভিউ আপনারা জাস্ট গুগলে চেক করবেন, টিকটকে চেক করবেন, বড় বড় ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বড় বড় কোরিয়ান সেলিব্রিটি বলেন, যেই কোনো দেশের সেলিব্রিটি বলেন, এটা ইউজ করে। আমি প্রাইজিংটা বলে দিচ্ছি, আমি একটু রুমটা সুইচ করে, আমি গরমে এখানে এমনি আমার খুব খারাপ লাগতেছে, আমার লাইফ করতে কষ্ট হইতাছে খুব।
ওটা কেক টেক দিয়ে।
হ্যাঁ সোনা দিয়া যাও আমারে।
আমার হাইলো হাইলোরনিকের সিরামটাও দিয়া যায়, সিকালফেটটাও দিয়া যায়। ওমা, গরমে আমি থাকতে পারতাছি না। রুমে ঘোড়ার ডিমের একটা এসি, এত বড় রুমটাতে এসি লাগাইছো দেড় টন।
আরে বাবা, এটা তো অনেক বড়।
এই সিরাম হচ্ছে আপনার স্কিনের যত পরিমাণের পোর্স থাকুক না কেন একেবারে গায়েব করে ফেলবে, একেবারে হচ্ছে স্কিন থেকে পোর্স নাই করে ফেলবে। এবং এটা কোরিয়ার নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট। এখন বলি এটার প্রাইসিংটা, এটার প্রাইসটা হচ্ছে বারোশো টাকা করে। এটা হচ্ছে ছোট সাইজটা থার্টি এম এল, ঠিক আছে, থার্টি এম এল। আপনারা যারা বড় সাইজটা নেবেন, বড় সাইজটা আমি এনে দিব আপনাদেরকে, ওইটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। বড় সাইজটা আমার কাছে আপাতত নয়, আগামীকালকে ঢুকবে। বড় সাইজটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছোট সাইজটা, যেটা হচ্ছে বারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট পোর্স চলে যাবে। এটার একটি স্টিক আছে, দেখাই দিতেছি। যাদের এক্সট্রিম লেভেলের পোর্স, যে আপু আমার স্কিনে extreme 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 লেভেলের পোর্স, তারা এই পোর্সের স্টিক সহকারে নিয়ে নেবেন, ঠিক আছে। তারা হচ্ছে না, তারা হচ্ছে এই পোর্সের হচ্ছে স্টিক সহকারে নিয়ে নেবেন।
ডাকছেন?
এইটার প্রাইসটা, ঠিক আছে, এইটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে। পোর্সের যে স্টিকটা, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা করে। কিভাবে লাগাবেন সেটা দেখাই দিচ্ছি। আপনাদের স্কিনের যে যে জায়গায় পোর্স আছে ভালো মতো করে ফ্রেশ করে স্কিনটা ফেস ওয়াশ দিয়ে, আমাদের হচ্ছে বেবি ব্রাইটের ফেস ওয়াশটা দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনার ফুল ফেসে যে সব জায়গায় পোর্স আছে ভালো মতো করে ফুল ফেসে দেখবেন। এটা যখন আপনি দিচ্ছেন, আমার স্কিনে যদি পোর্স থাকে এখনই দেখবেন পোর্সগুলো একেবারে দেখা যাবে। এটা শুকানো পর্যন্ত ওয়েট করে একেবারে কুসুম কুসুম গরম পানি দিয়ে ফেস থেকে এটা ওয়াশ করে ফেলবেন। এতে আপনার পোর্সটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে ইনস্ট্যান্ট সিরামটা লাগাবেন। আপনার যদি পোর্স না গেছে, আপনি আমারে বললেন যে মানিয়া আপু এটা তোমার পোর্স যায় নাই। যত বড় পোর্স থাকুক, রাস্তার বড় বড় গর্তর মতো পোর্স, সেই পোর্স চলে যাবে। রাস্তার বড় বড় গর্তর মতো পোর্স, সেই পোর্স পর্যন্ত হচ্ছে আপনার চলে যাবে এটাতে, ঠিক আছে। এই বড় বড় পোর্স, এই যে দেখেন, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। স্টিকটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা। অনেক বড় স্টিকটা, ঠিক আছে, আমি দেখাই দিতেছি, অনেকদিন ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা, যেটা অরিজিনাল কোরিয়ানটা। আমাদের কাছে কিন্তু যে কোরিয়ান প্রোডাক্ট সেটা কোরিয়ান, সেটা কিন্তু চাইনিজ ভার্সন না, ডিরেক্ট হচ্ছে ফ্রম কোরিয়া।
ঠিক আছে? সো এই দুইটা আপনারা নিয়ে নেবেন যাদের স্কিনে extreme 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 লেভেলের পোর্স, ঠিক আছে? এক্সট্রিম লেভেলের যাদের পোর্স তারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট নিয়ে নেবেন। এই দুইটা প্রোডাক্টের এখন একটা কম্বো করে দিব। এটার প্রাইস হচ্ছে দুই হাজার আর এটার প্রাইসটা হচ্ছে আপনাদের বারোশো টাকা করে, ঠিক আছে? তিন হাজার দুশো টাকা আসে, তিন হাজার দুশো টাকা আসে। দুইটা একসাথে যারা নেবেন তারা পাবেন তিন হাজার টাকাতে। যারা এই দুইটা একসাথে নেবেন তারা পাবেন তিন হাজার টাকাতে। আপনাদের স্কিনে যাদের পোর্স টোর্স আছে একেবারে গায়েব হয়ে যাবে, ঠিক আছে? একেবারে আপনার স্কিন থেকে নাই হয়ে যাবে, চলে যাবে, পোর্স টোর্স চলে যাবে। এই যে দেখেন আপনার স্কিনে যদি পোর্স থাকে না, এগুলো একদম দেখবেন ঠাইসা উঠছে, যখন আপনি এটা লাগাবেন একেবারে পোর্সের গর্ত গর্তগুলো দেখা যাবে, পোর্সের গর্তগুলো ক্লিন হবে, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি কাজ করবে একেবারে আপনার পোর্স। এটার ভিতরে নায়াসিনামাইড আছে, এটার ভিতরে হাইলুরনিক অ্যাসিড আছে, ঠিক আছে? এটার ইনগ্রেডিয়েন্টস গুলো আপনারা একটু চেক করবেন, ঠিক আছে? এটার ইনগ্রেডিয়েন্টস লিস্ট হচ্ছে এত বড়, এটার ইনগ্রেডিয়েন্টস লিস্ট হচ্ছে এত বড়, এটার ভিতরে পিডিআরএনও আছে, ঠিক আছে? এটার ভিতরে হচ্ছে আপনার ট্রেপিটাইড টু আছে, ঠিক আছে? ট্রেপিটাইড ওয়ান আছে, এটার ভিতরে হচ্ছে তারপর হচ্ছে পেন্টাপেপটাইড ফোর আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হাইলুরনিক অ্যাসিড আছে, ঠিক আছে? এটার ভিতরে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই যে পোর্সের জন্য দরকার যে নাই, ঠিক আছে? এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই পোর্সের জন্য যে এটার ভিতরে নাই। এটা হচ্ছে আপু মিনি সাইজটা বারোশো টাকা করে, মিনি সাইজটা হচ্ছে বারোশো টাকা করে, যেটা আপনার স্কিন থেকে একেবারে পোর্স গায়েব করে ফেলবে, ঠিক আছে? এটা হচ্ছে হলো skin one zero zero four এর product, skin one zero zero কোরিয়ানদের product. কোরিয়ানদের স্কিনে কিন্তু একেবারে পোর্স নাই, কেন নাই? তারা এটা ইউজ করে, এবং এটা কোরিয়াতে রাইট now number ওয়ানে আছে, কোরিয়াতে রাইট now number ওয়ানে আছে, ঠিক আছে? পোর্স একেবারে চলে যাবে আপনার, এত বড় বড় পোর্স, পোর্স স্কিন কিন্তু কালো হন আপনি কোনো সমস্যা নাই, কিন্তু পোর্স অনেক বড় সমস্যা। আপনি ফর্সা হইয়াও কোনো লাভ নাই যদি আপনার স্কিনে পোর্স থাকে, দেখতে খুবই বিচ্ছিরি লাগে, খুবই কুৎসিত লাগে, কুৎসিত মুৎসিত কিছু লাগবে না, ঠিক আছে? এটা ইউজ করলে কুৎসিত কিছুই লাগবে না, কারণ আপনার পোর্স চলে যাবে। এবং আপনি বলবেন যে আপু এটা আমার জীবনে ব্লেসিং এর মতো কাজ করতেছে, ঠিক আছে? আপনি লেজার করেও যদি পোর্স না যায়, ইনজেকশন পুশ করেও যদি পোর্স না যায়, তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এটাতেই পোর্স কমাবে। এবং এটা আমার কথা না, আপনি গুগল করে দেখেন, আপনি গুগল করে দেখেন। এবং এটা নিয়ে আমি অনেক দিন ধরে রিসার্চ করতেছিলাম, অনেক মানুষকে লাগায় আজকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি আমি, ঠিক আছে? এটা আমি নিজে মানে হচ্ছে এটা এক্সপেরিমেন্ট করছে, আমার স্কিনে যদিও পোর্স নাই, বাট আমার যেসব পোলাপানের স্কিনে পোর্স ছিল কারো স্কিনে এখন পোর্স নাই। এটা নিয়ে আমি অনেক দিন ধরে রিসার্চ করছি, ঠিক আছে? যে এইটা কারণ এটার এত পরিমাণের হাইপ দেখছি আমি কোরিয়াতে, ঠিক আছে? কোরিয়াতে এত পরিমাণের হাইপ দেখছি, তো আমার কাছে মনে হয়েছে যে না, এটা নিয়ে একটু কাজ করা উচিত, দেখি তো এটা আসলেও ঠিক নাকি। আপনারা লাগাইলে বলবেন যে আপু অনেক ভালো। এটাই আমি এত বছর খুঁজতেছিলাম, কারণ পোর্স একেবারে নাই হয়ে যাবে আপনার স্কিন থেকে। পোর্স কিন্তু বয়সের পর, যেমন তিরিশ বছর হয়ে গেলে আপনার পোর্স দেখবেন হালকা হালকা বড় হইতে থাকে, যেমন আমার স্কিনে এখন একেবারে গুটি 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 পোর্সের মুখগুলো মনে হচ্ছে যে বড় হয়। এটা আমি ইউজ করার পর দেখলাম যে আমার যেগুলো দেখা যায় তো একেবারে এক সপ্তাহের ভিতরে নাই হয়ে গেছে। আপনি এটা এক মাস ইউজ করলে এই দুইটা প্রোডাক্ট আপনি দেখবেন যে পোর্স বলে আপনার স্কিন আর কিছু নাই, পোর্স বলে আপনার স্কিনে আর কিছু নাই, ঠিক আছে? আপু ওজন কমানোর জন্য নিউ জেপিটা খাবেন, খুবই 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 ভালো, এটার উপরে কোনো কিছু নাই নিউ জেপির উপর। আমার কাছে এতদিন স্টকে ছিল না, আপনি আমাকে দেখছেন অন্য প্রোডাক্ট দেখাইতে, আপনি কিন্তু দেখেন নাই। এটা এটা কফি মালিচা, আপনি কি খান, আপনি কত কেজি ওজন কমতে চান? আমি থাইরয়েডের পেশেন্ট, আপনি দেখছেন আমি কত ওজন কমাইছি, আমি এই ভুটকি হয়ে গেছিলাম, আমাকে লাইভে মানুষ বুলিং করতো, আমাকে উল্টাপাল্টা কথা বলতো লাইভে, ঠিক আছে? আমার পেট বাইরে গেছিল আপু, আমার মান্নাত হওয়ার পর, আমার দুইটা তো পর পর সিজার, আমার হচ্ছে মানে পেট বাইরে গেছিল, আমার যে কি একটা অবস্থা হয়েছিল, এগুলো থেকে আপু আমি রিকভার করছি, ঠিক আছে? এগুলো থেকে আমি রিকভার করছি। আচ্ছা আপু সাত হাজার টাকা দামের আপু, এই যে সাত হাজার টাকার সিরাম হইতাছে, এইটা সাত হাজার টাকা দামের সিরাম লরিয়াল প্যারিসের, যেটা হচ্ছে জার্মানি থেকে ইম্পোর্ট করা, এটা মেড ইন জার্মানি। এটা আমি সব কাস্টমারের জন্য দেখাইতেছি না, ঠিক আছে? আমি সব কাস্টমার জন্য হচ্ছে দেখাইতেছি না। আপু থুতনির দানা এটাতে চলে যাবে, থুতনির দানা মানা সব চলে যাবে, এটাতে হচ্ছে চলে যাবে। আর ক্লিনজিং অয়েল ইউজ করবেন, ক্লিনজিং অয়েল ইউজ করবেন, এই যে এটা নিবেন। আপনাদের স্কিনে যারা আপনারা হাইলুরনিক অ্যাসিড ইউজ, এটা এক ঘন্টার ভিতরে স্কিনে কাজ করে, এটা আমার কথা না, এটার দাম এমনি এমনি সাত হাজার টাকা না, এটা আমি সেলের জন্য আপু দেখাই না, এটা হচ্ছে হলো আমি নিজে পার্সোনালি ইউজ করি, এটা আমার one of favourite hyaluronic acid serum. এই যে দেখেন ভিজিবলি রেজাল্ট ইন হচ্ছে ওয়ান আওয়ার, ঠিক আছে? রিপ্লাম্প ইন ওয়ান আওয়ার, এখানে লেখা আছে এক ঘন্টার ভিতরে আপনি চোখে পড়ার মতো রিপ্লাম্প করবে আপনার স্কিন, রিডিউস রিঙ্কেল রিডিউস করবে। এবং এটা হচ্ছে, ঠিক আছে, এটা চারশো চারশোর উপর অ্যাপ্লিকেটর করা হয়েছে, মিনিমাম চারশো মানুষের উপরে, এটা যখন একেবারে টেস্টিং পারপাস চলে চারশো মানুষের উপরে এটা হচ্ছে। আপু প্রাইস হচ্ছে পোর্সের সিরামের প্রাইস বারোশো টাকা, আর এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা। আচ্ছা এটা হচ্ছে এই হাইলুরনিক অ্যাসিডের যে সিরামটা, এটা হচ্ছে আপনার চারশো মানুষ, যখন এটা বানানো হয় চারশো মানুষের উপর এটা অ্যাপ্লিকেশন করা হয়, এবং হচ্ছে ডার্মাটোলজিস্টের আন্ডার, এটা কিন্তু ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড, এটা আমার আপনার রিকমেন্ড না, এটা ডার্মাটোলজিস্ট, এই যে লেখে দেখেন, ঠিক আছে, ভ্যালিডেটেড উইথ ডার্মাটোলজিস্ট, এটা ডার্মাটোলজিস্টরা বলে এটা ইউজ করার জন্য হাইলুরনিক অ্যাসিড। এবং এটা দেখেন one point five percent pure hyaluronic acid, এটার সাথে অন্য কিচ্ছু মিক্স করা হয়নি, জাস্ট হাইলুরনিক অ্যাসিডই হচ্ছে মিক্স করা হয়েছে। এবং এটা হচ্ছে দেখেন, এটা পুরোটা ডার্মা সিরিজ, মানে হচ্ছে ডক্টরের সিরিজ, আপনারা যারা ডক্টরের প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন এটা নেবেন, ঠিক আছে। এবং এইটাতে দেখেন এটা কিন্তু মেড ইন জার্মানি আপু, আমার কাছে কিন্তু মেড ইন জার্মানিটা, ঠিক আছে, যেটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এটা আমি সবসময় পারচেস করি আপু হচ্ছে জার্মানি লরিয়াল প্যারিসের অথেন্টিক শপ থেকে, আমি অন্য কোথাও থেকে থার্ড পার্টি থেকে এটা পারচেস, আমি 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 একেবারে আনাই হচ্ছে জার্মানি থেকে। এটা আর আমার, আমি অবাক হয়ে গেছি, এটা আমি আজকে আমার ঢুকছে সিকালফেটের সাথে, যেটার এত ভালো রেসপন্স আমি পাবো সাত হাজার টাকা এই সিরামটার দাম। এবং দেখেন এখানে লেখা আছে ইন এ উইক, এক উইকে এটা কি কাজ করবে, ঠিক আছে, উইক আফটার উইক, কয়েক সপ্তাহ পরে আপনার স্কিন এটা কি কাজ করবে, প্রথম উইকে কি কি কাজ করবে দেখা আছে, ঠিক আছে।
Skin feel bouncer and more elastins line wrinkle are visible smoother, ঠিক আছে? একেবারে এক সপ্তাহের ভিতরে রিঙ্কেল চলে যাবে, আপনার স্কিনে ভিজিবল রেজাল্ট আপনি দেখতে পারবেন। এবং আফটার উইক হচ্ছে রিঙ্কেল মিঙ্কেল চলে যাবে, আপনার হাসলে ভাঁজ টাজ পড়বেন এবং আপনার স্কিন স্মুথ গ্লাস স্কিনে পরিণত হবে। আমি তো ধরেন সাত দিনের আগেই গ্লাস স্কিন পেয়ে গেছি, এটা আমি সাত দিন ইউজের আগেই হচ্ছে এটা ইউজ করে গ্লাস স্কিন পেয়ে গেছি। এই যে আমার ইউজারটা সবসময় ব্যাগে থাকে, আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু হচ্ছে লাইভে আমি দেখাইতেছি, এই যে দেখছেন আমার আমার ব্যাগে হচ্ছে নিউজ অ্যাপিও থাকে। এই যে তো এইটা হচ্ছে আমার ব্যাগেরটা, এই যে এটা হচ্ছে আমার ব্যাগে থাকে। এটা আমি এই পর্যন্ত তিন চার দিন সর্বোচ্চ ইউজ করছি, কারণ এটা আমার ব্যাগেই থাকে, এটা আমার ওইভাবে ইউজ করা হয় না, আমি বাসা থেকে ইউজ করে বেরোই। তারপরেও কোনো কারণে যদি বাইরে মুখ টুক ধোয়া হয় আমার, সেই ক্ষেত্রে আপু আমি সাথে সাথে হচ্ছে এই সিরামটা লাগাই। এটা আমার ওয়ান অফ ফেভারিট একটা সিরাম, এটা হচ্ছে সবাই এফোর্ড করতে পারবে না, সাত হাজার টাকা একটা সিরামের দাম, কিন্তু আপু এটা হচ্ছে ইউজ করার মতো সিরাম, ঠিক আছে? বিশেষ করে যারা হচ্ছে হাইলুরনিক অ্যাসিডের ফ্যান প্লাস হচ্ছে বয়স কমাইতে চান তাদের জন্য। আমি এটা ওয়াশ করি, এটা আমি ওয়াশ করি, আপনারা তো স্কিন দেখেন। এটা ইউজ করলে পর যখন আপনি ওয়াশ করবেন আপনার স্কিনটা এত পরিমাণের ক্লিন লাগবে, এত পরিমাণের ভালো লাগবে যা বলে শেষ করা যাবে না। অনেক বেশি স্কিনটা হচ্ছে স্মুথ, ক্লিন, সুন্দর লাগবে। দেখছেন স্কিনটা কত সুন্দর লাগে ইনস্ট্যান্ট, একেবারে হচ্ছে সুন্দর লাগবে আপনার স্কিনটা, একেবারে স্মুথ, ক্লিন, খুব পারফেক্ট একটা স্কিন লাগে যখন এটা আপনি ওয়াশ করবেন। এখন আমি সিরাম কোনটা লাগাবো, ঠিক আছে? আমি হাইলুরনিক অ্যাসিডটাই লাগাই আপু। এটা হচ্ছে জার্মানির একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে pure hyaluronic acid one point five percent. Hyaluronic acid হচ্ছে ওয়ার্ল্ডে সব থেকে এক্সপেন্সিভ। কক্সবাজার যে স্কিন বার্ন হয়ে একদম ডাল হয়ে গেছে, আপনি হচ্ছে আপু ইয়া নিবেন, হচ্ছে ক্যারোটের ক্যারোটের থানা কাটা নিবেন, ক্যারোট থানা কাটা নিবেন। এই যে দেখেন ইনস্ট্যান্ট স্কিন, গ্লাস স্কিন। চুল আইছে করতে কি রে, এই যে দেখেন, যত দিবেন তত স্কিনটা হচ্ছে গ্লো করবে, গ্লাসি হয়ে যাবে। এবং আপনি যখন এটা রেগুলার ইউজ করবেন, মানে কি বলবো বলার ভাষা নাই, একেবারে চোখে পড়ার মতো মিরাকেল রেজাল্ট পাবেন, একেবারে চোখে পড়ার মতো হচ্ছে মিরাকেল রেজাল্ট পাবেন। এই দেখেন, ঠিক আছে?
দেখছেন, চোখে পড়ার মতো মিরাকেল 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 রেজাল্ট পাবেন যখন আপনি এটা ইউজ করবেন। এটা হচ্ছে হাইলোরনিক অ্যাসিডের পাওয়ার আপু, একেবারে পিওর হাইলোরনিক অ্যাসিড, ঠিক আছে? হাইলোরনিক অ্যাসিড যত পিওর থাকবে তত প্রাইস বাড়বে। ওয়ার্ল্ডের সব থেকে এক্সপেন্সিভ ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে আপু হাইলোরনিক অ্যাসিড। দেখবেন সব, যেমন আমাদের যে এইচ ওয়াই এ সিরাম, এটার ভিতরে হাইলোরনিক অ্যাসিড আছে, কিন্তু এত পরিমাণের নাই যেটাতে এইটার ভিতরে আছে, এই জন্য এটার প্রাইসটা বেশি। এবং আপু এটা জার্মানির বানানো, এটা মানে হচ্ছে যেন তেন কোনো প্রোডাক্ট না, ওইখান থেকে তো এমন প্রোডাক্ট আনতে কস্টিং প্লাস হচ্ছে সবকিছু মিলে এটার প্রাইস অনেক বেশি। এটা দেখেন, দেখছেন স্কিন দেখছেন, আমি একেবারে কাছের থেকে দেখে স্কিন দেখেন, একেবারে একেবারে মনে হয় যে আপনি এরকম গ্লো নিয়ে স্কিনে জন্মাইছেন, ঠিক আছে? এরকম একটা গ্লো দিবে যেটা মনে হবে যে আপনি এরকম একটা গ্লো নিয়ে পৃথিবীতে আসছেন। আচ্ছা আপু বলে দিছি, আপু জুস আপু অর্ডার করে দেন, স্টক আউট ছিল, আবার স্টক ইন হয়ে গেছে। শোনো, আমাদের স্টক আউট ছিল মাত্র তো দেখাইলাম শিপমেন্ট ঢুকছে আপু, ঠিক আছে? আমাদের স্টক আউট ছিল জুস আপু, এখন স্টক ইন হয়ে গেছে, স্টক আউট ছিল। আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, অনেক রাত হয়ে গেছে, আর গিয়া যাবো না, অফিসে থাকতে আর ভালো লাগতেছে না, প্রচুর ক্লান্ত আজকে অফিসে যে পরিমাণ কামলা খাটছি, ঠিক আছে, মনে হয় এক সপ্তাহ তো এত কাম করি না, আজকে যত কাজ করছে। সো আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।